কোরবানি ঈদে কোরবানির মাংস দিয়ে ঝুরি ভুনা রেসিপিটা না হলে কি চলে? কোরবানি ঈদে কোরবানির মাংস দিয়ে এই ঝুরি ভুনা রেসিপিটা প্রত্যেকের ঘরে কোরবানির মাংসের 7-8 দিন পরে কিন্তু থাকবে। চলুন তাহলে এই ঝুরি ভুনা রেসিপিটার গল্প এবং সাথে মজাদার রেসিপিটা তৈরি করব। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, Farhana's Cooking House 450 থেকে সবাইকে আরেকবার স্বাগতম। আমরা সারা বছর মাংস খেয়ে থাকি, তবে আমরা এই ঝুরি ভুনাটা খেয়ে থাকি না। এটা বিশেষ করে কোরবানির মাংস দিয়ে হয়, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে কোরবানির মাংস দিয়ে। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজির মতো মাংস হবে। তো আমি এই মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আপনার মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি আপনার লবণ, হাফ চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। এই ঝুরি ভুনাতে একটু হলুদের পরিমাণটা কম দিবেন। তারপর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, 2টি তেজপাতা দিয়ে দিলাম, 3 টুকরা দিয়ে দিয়েছি আপনার দারচিনি, একটু জয়ত্রী দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এখানে কারি পাতা দিয়ে দিচ্ছি, একটু স্টার নিচ দিয়ে দিয়েছি অর্ধেক, তারপর 5-6টা লং দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি সাদা এলাচ আর কালো এলাচ মিলে দিয়ে দিচ্ছি। কালো এলাচটা দিলে সুন্দর একটি ফ্লেভার হয়। এখন আমি সবগুলাকে একসাথে ভালো করে মেখে নেব। একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর একটু জয়ফলকে আমি এভাবে একটু মিহি করে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি, এটা হলো ত্রিপল, আর এটা খুবই স্পাইসি, এটার পরিমাণটা একদম কম। আমার এবার প্রচুর ঠান্ডা লেগেছে, তাই হয়তো ভয়েসটা আপনাদের হয়তো বুঝতে কষ্ট হয়েছে। তারপরও আমি আপনার ডিসক্রিপশন বক্সে মশলাগুলোর নামটি আমি অ্যাড করে দেব। তো এই ঝুরি ভুনাটা আমরা বিশেষ করে কোরবানিতে খেয়ে থাকি। আমরা আম্মা তৈরি করতো সবসময়, যে মাংসগুলো রান্না করার পরে যে অবশিষ্ট যে মাংসগুলো থাকতো ওগুলো হয়তো কিছু কিছু মাংস আপনার ছুটে গিয়েছে, ওইসব মাংসগুলো দিয়ে তৈরি করতো। তো আসলে আমরা এখন তো অল্প করে রান্না করি, বাড়িতে তো তখন একদম বেশি করে রান্না করতো, কিছু খাইতো কিছু থেকে যেত, সেটা দিয়ে কিন্তু কীভাবে তৈরি করতো। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, এটা আমাদের চট্টগ্রামের খুবই ঐতিহ্য। এখন এটাকে আমি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর অল্প একটুকু পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। এটা 80% সিদ্ধ হয়ে যাওয়ার পরে এরকম শুকনা হয়ে যাবে। এখন এই মাংসটাকে একদম শুকনা শুকনা করে নিতে হবে। তারপর হচ্ছে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, নিয়ে এখন এটাকে আমি ভেঙে নিচ্ছি। এভাবে করে ভেঙে দেব। সব মাংস ঝুরঝুরা করে ভেঙে নিচ্ছি।
এখন এই ঝুরা মাংসটা কীভাবে আমি ভেজে নেব? এই ঝুরা মাংসটা ভাজার জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। তারপর এখানে আমি 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আস্তা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন আবার পেঁয়াজটাকে আর একটু ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি। এটা হচ্ছে যে এই রাঁধুনিটা যে কোনো মুদি দোকানে গেলে আপনি পেয়ে যাবেন। রান্নার রাঁধুনিটা বলতে হবে, আবার আচারের রাঁধুনি না। ওখান থেকে একটু রাঁধুনি দিয়ে দিয়েছি সুন্দর একটু ঘ্রাণের জন্য। এখন মাংস যেগুলোকে আমি ঝুরি করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর আমার হাতে তৈরি করা 33 রকমের একটি স্পেশাল মশলা সেটা এখানে দিয়ে দিলাম হাফ চামচ দিয়ে। এখন এটাকে আমি আরও 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করব। তারপর এখানে দিয়ে দিলাম আমি একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা ব্রাউন কালার আসবে ততক্ষণ এই মাংসটাকে উলট পালট করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম আমি বেশ কিছু কাঁচামরিচ এবং ধনে পাতা কুচি। এখন দিয়ে এটাকে আমি আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই মাংসের ঝুরি বোনাটা থাকলে আপনার আর অন্য কোনো কিছু লাগবে না। এটা দিয়ে আপনি রুটি, পরোটা, সাদা ভাত, আমার কাছে বিশেষ করে সাদা ভাত খেতে বেশ ভালো লাগে, কারণ আমরা সবসময় আম্মা এভাবে তৈরি করে দিত। আমরা এটা এই ঝুরি ভাজাটা আপনার সবসময় কোরবানি 8-10 দিন পরে যখন সব মাংসগুলো, কোয়াব মাংস, বিশেষ করে কোয়াব মাংসটা যখন তৈরি করা হতো তখন ওইখান থেকে কিছু মাংস এইভাবে ঝুরি করে নিয়ে সবার সাথে খেতে দিত। আর এক পিস এক পিস করে দিলে অনেকগুলো প্রয়োজন হয়, এটা 7-8 পিস মাংস দিয়েও কিন্তু অনেকগুলা ঝুরি ভুনাটা হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে এভাবে খেতে পারেন। আর এটা নর্মাল ফ্রিজেও আপনি 15 দিন রাখতে পারবেন, একদম কিচ্ছু হবে না। এবং এটাকে আপনি দেশের বাহিরেও পাঠাতে পারবেন। আমাদের চট্টগ্রামে যারা থাকে তারা বাইরে, তারা কিন্তু মা বাবাকে ফোন করে বলে এই ঝুরি ভুনাটার জন্য, আসলে এটা খেতে বেশ মজা। তো আজকের গরু মাংসের ঝুরি ভুনাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে।